সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MIRAZ Dhabi channel থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আপনি আপনাদেরকে আসন্ন ঈদে কোন কোন বাসগুলো নামতে যাচ্ছে সেগুলো আমি আপনাদের দেখাবো। তো এই মুহূর্তে যে বাসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইমাদের, তো চেসিস হচ্ছে আয়শার। তো এটি আশা করা যাচ্ছে যে ঈদের আগে নাকি কমপ্লিট করে ফেলবে। তবে আমার মনে হচ্ছে যে ইন্টেরিয়রটা এখনও হয়তো খুব একটা কমপ্লিট করতে পারবে না, বা হচ্ছে এখনও যেহেতু হয়নি অতএব বলা যাচ্ছে না যে ঈদের আগে নামে কি নামে না। তবে গ্যারেজ কর্তৃপক্ষ বলে দিয়েছে যে ঈদের আগে নাকি নেমে যাবে। তো সে সুবাদে আমরা বলতেই পারি যে এটা নেমে যাবে। তো দেখতে পাচ্ছেন যে ইমাদের বিভিন্ন মার খাওয়া বাসগুলা কিন্তু ডেলকো গ্যারেজ থেকে বা হচ্ছে ইমাদের যে বাসগুলা সেগুলো ডেলকো গ্যারেজ থেকে কিন্তু তৈরি করা হয়। তো গ্যারেজটি হচ্ছে যাত্রার কাজলাবাড়ি, তো ডেমরা অবস্থিত। তো এখানে বিভিন্ন ধরনের বাস দেখতে পাবেন যে পুরো দমে কিন্তু কাজ চলছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে পুরো দমে কিন্তু কাজ চলছে, অর্থাৎ আসন্ন ঈদকে সামনে রেখে গ্যারেজ কর্তৃপক্ষ যে তাদের শ্রমিক, তার শ্রমিকদেরকে একটা মাইল ফলক দিয়ে রেখেছে যে এই বাসগুলো অবশ্যই যেন রাস্তায় কমপ্লিট করে দিতে পারে। তো যার জন্য হচ্ছে যে নিদারুণ কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। তো আরেকটি বিষয় আপনাদেরকে দেখায়, সেটি হচ্ছে যেখানে সিট তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন সিটও কিন্তু এখানে পুরো দমে কিন্তু কাজ চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সিট যেখানে তৈরি করা হয় সেখানে কিন্তু বিভিন্ন রকমের সিট তৈরি করা হয়, অর্থাৎ বাস মালিকের চাহিদা অনুযায়ী সেখানে হচ্ছে সিটগুলোকে মেরামত করা হয়। কেউ কেউ নেয় হচ্ছে কম্বল বা হচ্ছে এরকম সফট টাইপ সিট, কেউ নেয় লেদারের সিট, অর্থাৎ আর্টিফিশিয়াল লেদারের। তো সেই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু বাস মালিকগণ বা হচ্ছে বাসের যে ওনার ইনি আসলে বাজেটটা দিয়ে থাকেন। তো সেই বাজেটকে লক্ষ্য করে এখানে আসলে বাসের যত ধরনের তৈজসপত্র, সেটা হতে পারে সিট, হতে পারে জানলার পর্দা, তো সব কিছু কিন্তু এখানে মেক করা হয়। তো দর্শক, আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখব প্রত্যেকটি স্থান, প্রত্যেকটি স্থানে যে বিভিন্ন ধরনের কি কি কাজ হয় সে কাজগুলো কিন্তু আমরা জানার চেষ্টা করব। তো এই মুহূর্তে ওনাদের নামগুলো আমরা একটু জেনে নিলাম। তো আমরা একটু পরে ভিতরের দিকে যাব, সেখানে গিয়ে দেখব যে কি কি কাজ হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন যে পুরো দমে কিন্তু কাজ চলে যা চলছে। আর এই পর্যায়ে আমি আপনাদেরকে আরেকটি পার্টে দেখাচ্ছি, সেটি হচ্ছে এখানে সিটের যে নিচের কোয়ালিটি, অর্থাৎ সিটের যে স্ট্যান্ডগুলো, সেই স্ট্যান্ডগুলো এখানে তৈরি করা হচ্ছে। তো আর একটু আগে যেই পার্টটা দেখালাম সেটাতে মূলত ছিল সিটের যে সফট পার্টগুলো, আর এখানে তৈরি হচ্ছে সিটের যে মেটাল পার্টগুলা বা যেগুলোতে সিটের কাঠামো, সেগুলো এখানে তৈরি করা হচ্ছে। তো আমাকে সিঁড়ি দিয়ে দোতলায় নিয়ে যাওয়া হলো, সেখানে গিয়ে দেখলাম সিটের যে আর সিট আর সিট, অর্থাৎ সবগুলা কিন্তু মেরামত করা হচ্ছে, নতুন করে তৈরি করা হচ্ছে। দেখেন যাত্রীদের কথা মাথায় রেখে বাস চালকরা বিভিন্ন ধরনের বর্তমানে রিল্যাক্স সিট তৈরি করে যাচ্ছে। সেই সিটগুলা মূলত বিভিন্ন ধরনের গ্যারেজে সেগুলোকে মেরামত করা হয় কিংবা রাস্তায় চলাচলের উপযোগী করে তোলা হয়। শুন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। সুপ্রিয় দর্শক, অর্থাৎ দেখেন বাসের যে সামনের পার্টটা সেটা কিন্তু একবারে সুন্দর করে রং করা হয়েছে, যার জন্য হচ্ছে গানটা আমার মনে হয়ে গেল যে শুন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। অর্থাৎ গোপালগঞ্জ টু খুলনা এই রুটে বা ঢাকা টু গোপালগঞ্জ এই রুটে কিন্তু অত্যন্ত জনপ্রিয় অপারেটর হচ্ছে এই ইমাদ পরিবহন। কিন্তু তো ইদানিং বিভিন্ন সময় দেখা যায় যে ইমাদ বেপরোয়া গতির কারণে কিন্তু অহরহই কিন্তু অ্যাক্সিডেন্ট করে থাকে। তা সত্ত্বেও ইমাদ কিন্তু গোপালগঞ্জবাসীদের বা হচ্ছে পিরোজপুর বা এসব বাসীদের কিন্তু ভালোবাসা বিশ্বাসের প্রতীক। হয়তো বেপরোয়া গতিটা একটু নিয়ন্ত্রণে আনলেই বাসগুলো দুর্ঘটনা অনেকাংশে কমানো যেত। তো দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে ইমাদের যে বাসগুলো সেগুলো কিন্তু খুব একটা হীন বাস নেই বললেই চলে, আর থাকলেও হয়তো দু একটা আছে, কিন্তু তাদের আমি যতগুলো দেখেছি সব ম্যাক্সিমাম বাসই হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড কিংবা হচ্ছে টাটা কিংবা হচ্ছে আইসার। তো এই আইসা, টাটা, অশোক লেল্যান্ড এইসব বাস দিয়ে কিন্তু ইমাদ তাদের যে ব্যবসাটা সেটা কিন্তু ধরে রেখেছে ঢাকা টু গোপালগঞ্জ রুটে। তো ইদানিং বিভিন্ন স্থানে দেখা যায় যে ইমাদের বাসগুলা কখনো নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যাচ্ছে কিংবা কখনো হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। এর পিছনে যে কারণ সেটা হচ্ছে ড্রাইভারদের অনিয়মিত কিংবা হচ্ছে নিয়ন্ত্রণবিহীন যে গতি, সেই গতির কারণে আসলে এই দুর্ভোগটি পোহাতে হচ্ছে।
তো গ্যারেজে আসলে রাত দিন কাজ চলে, আর ঈদ যেহেতু সামনে, অতএব বাসে যেটা চাপ থাকবে সেই কথাটি মাথায় রেখে কিন্তু বাস মালিকগণ একটা একটা চাপের মধ্যে রাখে, অর্থাৎ বাসের যে গ্যারেজ সেই গ্যারেজের শ্রমিকদের, অর্থাৎ যে কোনো মূল্যে যেন বাসটা ঈদের আগে কমপ্লিট করা হয়। তো দেখতে পাচ্ছেন হিনো একটি লোগো কিন্তু উপরে রয়েছে। তো বর্তমানে হিনোর লোগো দেখা গেছে টাটাতেও লাগানো হয়, তারপরে হচ্ছে অশোক লেল্যান্ডের বাসও লাগানো হয়, অর্থাৎ সবাই যেন হিনোর দাবিদার। তো আরেকটু পরে আমরা আরেকটি গ্যারেজে যাব, সেখানে গিয়ে দেখব যে ঈদকে সামনে রেখে আরও কোন কোন বাসগুলো ব্যানারে যুক্ত হতে যাচ্ছে। তো এই বাসটির যে লোগো দেওয়া হবে সেটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, মার্সিডিজ বেঞ্জের লোগো দেওয়া হবে। তো ফ্রন্টটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই চাইলে কমেন্টে জানাতে পারেন। হুম, ঠিক আছে। তারপর যে বিষয় দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আরেকটি গ্যারেজে যাবো আমরা, সেখানে গিয়ে দেখবো যে পরবর্তীতে বা কোন কোন ব্যানারের বাসগুলো আবার রাস্তায় আসতেছে। তো দর্শক, এটি হচ্ছে জোনাকি পরিবহনের। আপনারা জানেন যে কিছুদিন আগে জোনাকি পরিবহন একটি বাস কিন্তু চরম লেভেলের মাইর খায়, অর্থাৎ অ্যাক্সিডেন্ট করে। সে বাসটি কিন্তু ঈদের আগেই তৈরি করে তৈরি করার একটি প্ল্যান করেছে কর্তৃপক্ষ। তো আশা করা যায় যে এটি ঈদের আগে নামবে। তবে আমার মনে হচ্ছে না বাসটি যে ঈদের আগে কমপ্লিট করতে পারবে। যদি কমপ্লিট করতে পারে তাহলে ভালো, আর না করতে পারলে হয়তো ঈদের পরেই সেটি রাস্তায় নামবে। আর বাসটি হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে। আপনারা জানেন যে জোনাকির কিন্তু কয়েক সিরিজের বাস রয়েছে। জোনাকি হচ্ছে এমন একটা পরিবহন, সেখানে হচ্ছে হিনো, ফুসো, তারপরে টাটা, অশোক লেল্যান্ড, এসব সব চেসিসের বাস রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে দিন রাত কিন্তু তারা কাজ করে যাচ্ছে। আর ঢাকা টু রায়পুর কিংবা হচ্ছে ঢাকা টু রায়পুরের বা সোনাইমুড়ি, এগুলো একটা পরিচিত বাহন হচ্ছে জোনাকি। তো এই কাকু নিশ্চয়তা দিচ্ছে যে বাসটি হয়তো ঈদের আগে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এত কাজ কিভাবে করবে বা কিভাবে সম্ভব হবে এই বিষয়টি কিন্তু একটু প্রশ্ন থেকেই যায়। তো যাই হোক, নামলে তো ভালোই। আর এই জোনাকির পেছনে যে লেখাটি থাকে, লোভ, হিংসা, অহংকার মানুষের বংশের ধ্বংসের কারণ। তো দেখতে পাচ্ছেন যে বাসের যে জানলাগুলো সেগুলো এখানে খুলে রাখা হয়েছে। আমি আর ভিতরে যাব না, কেননা ভিতরে গেলে দেখা যাচ্ছে কি পরিমাণে কারেন্টের লাইন রয়েছে, তো আমি আর ভিতরে খুব একটা না যাই। তো দেখতে পাচ্ছেন যে কাকারা কিন্তু একেবারে জান প্রাণ দিয়ে বাসটি চেসিসটি মেরামতের চেষ্টা করতেছে। অর্থাৎ আপনারা এই চেসিসের পার্টটি দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা মাইর খেলে একটা বাসের পরিণতি এরকম করুণ হতে পারে। আর সবাই জানেন যে জাপানি হিনো একে ওয়ান জে বর্তমানে বন্ধ। তো এইসব একটা বাসের মূল্য বাংলাদেশে ইম্পোর্ট সহ মোটামুটি প্রাইস পড়ে প্রায় নব্বই থেকে তিরাশি নব্বই থেকে তিরানব্বই লক্ষ, অর্থাৎ প্রায় এক কোটি টাকার মতো হয়ে যায়। তো বাসগুলাকে মেরামত করা হচ্ছে। আর বাংলাদেশের জাতীয় বাস কিন্তু সবচেয়ে হিনো একে ওয়ান জে কিন্তু বর্তমানে করোনাকালীন যখন সময় ছিল তখন বাসের সাপ্লাই কম ছিল কিংবা হচ্ছে আমদানিতে খুব একটা ঝামেলা ছিল, যার জন্য এই বাসের মার্কেটটি দখল করে নিয়েছিল ভারতীয় সস্তা টাটা বা অশোক লেল্যান্ড। আরেকটি বিষয় জানিয়ে রাখি দর্শক আপনাদের, যে অশোক লেল্যান্ডের যে বাস, সে বাসগুলো কিন্তু কিস্তিতে আনা যায়, অর্থাৎ যেখানে জাপানি হিনো একে ওয়ান জে কিংবা হচ্ছে মিৎসুবিশি ফুসো মানে সমস্ত টাকা এককালীন পরিশোধ করে আনতে হয়, আর সেখানে ভারতীয় অশোক লেল্যান্ড হচ্ছে কিস্তিতে কিস্তিতে টাকাগুলো পরিশোধ করতে পারে। এই জন্য হচ্ছে বাস মালিকগণ ভারতীয় টাটার দিকে বা হচ্ছে অশোক লেল্যান্ডের দিকে বর্তমানে ঝুঁকে যাচ্ছে। রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মামুনের বাসটি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো মামুন আসলে একটা জিনিস, তাদের বহরে যতগুলো বাস রয়েছে তার ম্যাক্সিমামই হচ্ছে অশোক লেল্যান্ড। যদিও সামনে পেছনে এমনভাবে লোগো লাগায় যেন মনে হবে সেগুলো হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে, কিন্তু অ্যাকচুয়ালি তারা সবাই হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড। তো সিটগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু কমফোর্টেবলই মনে হয়। আর ঢাকা টু কুড়িগ্রাম কিংবা হচ্ছে ঢাকা টু এসব রংপুরের রুটে মামুন কিন্তু খুব দাপটের সাথে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে। তো বাসটি কিন্তু পুরোপুরি রেডি, হয়তো দু একদিনের ভিতরে রাস্তায় নেমে যাবে। তো দেখতে পাচ্ছেন যে গ্যারেজের কী অবস্থা, যে দিন রাত কিন্তু এখানে কাজ করা হচ্ছে শুধুমাত্র এই সামনের ঈদকে টার্গেট করে। তো যাই হোক, আমরা আরেকটি পার্টে যাব, সেটা হচ্ছে সাকুরা পরিবহন। তো বরিশালের সবচেয়ে জনপ্রিয় এমনকি সবচেয়ে পুরনো যে অপারেটর সেটা হচ্ছে সাকুরা পরিবহন। তো এই পরিবহনের একটা ভালো অভ্যাস হচ্ছে তাদের সবগুলো বাসই হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে অথবা মিৎসুবিশি ফুসো, অর্থাৎ তাদের বহরে কোনো ভারতীয় অশোক লেল্যান্ড কিংবা হচ্ছে টাটা সিরিজ তারা যুক্ত করে না। এটি হচ্ছে তাদের ভালো গুণ। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে ঢাকা টু বরিশালের যে ভাড়া সাকুরায় হচ্ছে পাঁচশো টাকা নন এসি, আর এসি হয়তো সাতশো টাকার মতো, হয়তো কম বেশি হতেও পারে। ঈদের সময় যেহেতু একটু বৃদ্ধি পায়, তো সেই সুবাদে হয়তো কিছু কম বেশ হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে মামুনের বাসগুলোও কিন্তু কিংবা হচ্ছে সাকুরার বাসগুলোও কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে। আর সাকুরাটা হয়তো ঈদের আগে এই বাসটিকে ছাড়া সম্ভব হবে বলে মনে হচ্ছে না, কেননা তার ব্যাপক কাজ বাকি রয়েছে, এমনকি তার ইঞ্জিনেও সমস্যা হয়েছে। তো ইঞ্জিনটা হয়তো মেরামত করা হবে, মেরামত করা হলে এটি হয়তো রাস্তায় নেমে যাবে। তো বাকি বাসগুলো হয়তো ঈদের আগে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি গ্যারেজ কর্তৃপক্ষ থেকে। আর এই অংশে কিন্তু রাত দিন কাজ করে মনে করেন রেস্ট পাচ্ছে না বাসের যে শ্রমিকগণ কিংবা হচ্ছে গ্যারেজের লোকগণ। তো দেখেন যে ভিতরের দিকে কিন্তু পুরো আগুন দিয়ে ফায়ারিং করে বিষয়টাকে জোড়া লাগানো হচ্ছে। অর্থাৎ এই যেন এক কর্মযজ্ঞ, যেখানে হচ্ছে যাত্রীরা টেনশনে থাকে বাড়ি যাওয়ার, সেখানে ঠিক তেমনইভাবে বাস মালিকগণও টেনশনে থাকে যে তাদের বাসগুলা রাস্তায় ঈদের আগে নামানো। কেননা অতিরিক্ত যাত্রী চাপ এড়ানোর একটাই কৌশল যে সার্ভিসের সংখ্যা বাড়ানো। আর ঠিক তেমনইভাবে আরেকটি চাপ পড়ে থাকে হচ্ছে গ্যারেজ কর্তৃপক্ষের, কেননা তাদের টার্গেট দিয়ে দেওয়া হয় যে ঈদের আগে যে কোনো মূল্যে এই বাসগুলো তাদেরকে কমপ্লিট করে দিতে হবে, তো যত টাকা লাগুক। তো সেই সুবাদে দেখা গেছে যে গ্যারেজের যে শ্রমিক তারাও কিন্তু প্রচণ্ড রকমের চাপে থাকে। অর্থাৎ এমনটাই শুনেছি যে তারা রাতেও কিন্তু বাস মেরামতের কাজ করে থাকে।